শুধু
তুমি কি একা করবে না আমাকেও করতে দেবে?
তুমি এসো না ততক্ষণ আমি না না ভিজিনি।
তুমি তো ইচ্ছে করে ভিজেছো যা দেখে মনে হচ্ছে।
আরে টুলটা যেখানে কত করা যায়। গুড মর্নিং, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। গাছের কুমড়ো, তবে আমাদের নয়, বাজার থেকে কিনে এনেছি, কারুর চাষির ক্ষেতের চাষির গাছের আর কি। এবেলারও খিচুড়ি, হ্যাঁ এবেলায় ওবেলায় এক্সট্রা কিছু আইটেম আছে, এবেলায় খিচুড়ি, লাবড়ার তরকারি, কুমড়ি করবো, আর চাটনি পাঁপড় তো থাকবেই এর সাথে, এটা এবেলা। আর ওবেলারটা তো ওবেলার মতো আছেই, কিন্তু একই রান্না সারাদিন চলবে আজকে। কুমড়োটাকে এখন কাটবো, এর থেকে বড় কুমড়োও কাটা হয়েছে আগে বলো, এই ছুরি দিয়ে হয়ে গেছে।
কুমড়ো কি আরেকটা লাগবে? তাহলে আনতে যাবো।
দেখছি
আশা করি এতেই হয়ে যাবে।
কাঁচা কুমড়ো।
নাও নাও।
কিছু রান্না হয়নি আমার এখনো, কি করে হবে? ওবেলার রান্না তো সবে শুরু করেছি, সবে পায়েস বসিয়েছি, আলু সিদ্ধ ভাত, আবার কি ঘি দিয়ে
আচ্ছা, আমরা কি খাবো? চলো চলো, পায়েসটা দেখো ফুটছে।
হ্যাঁ, একটু কাঁচা লঙ্কা আছে তো?
সবে সবে পায়েস বসালাম। হ্যাঁ, এরপর চাটনিটা করব, তারপর তো পরপর আলুর দম, খিচুড়ি, লাবড়ার তরকারিটা লাস্টে করবো, পাঁপড় ভাজাও লাস্টে করবো।
চাটনিটা
চাটনি এটা পায়েস করে,
বলছি জল আসলে পরিষ্কার করে বড় একটা গামলাতে বাথরুমে জল আনতে হবে।
হ্যাঁ ধোবো তো।
আগে ভিজিয়ে রাখ।
চালগুলো কোথায় গেল দেখতে পাচ্ছি, এত বড় কড়াই তো,
কি দেখতে পাচ্ছ না?
চালগুলো এত বড় কড়াই, এত দূর তো, চালগুলো কি নিচে গড়াগড়ি খাচ্ছে, রাবড়ি জমে যাচ্ছে সাইডে। রাবড়ি দামে আমি দেখেছি ভিডিওতে এরকম দুধ ফোটে, আর এই যে এগুলোকে এরকম সাইড করতে থাকে, এখানে লেয়ার পড়ে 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 রাবড়ি হয়, তারপর খুন্তি দিয়ে ছুরি দিয়ে এরকম করে রাবড়িটা তোলে। এটা তো সেই মোটা দুধ, মানে একদম ফুল ফ্যাট মিল্ক, এটাতেও সেই সরগুলো জমছে, সেটাই বলছি, রাবড়ি হচ্ছে। পায়েস কমপ্লিট।
গন্ধ বেরিয়েছে ঝাক্কাস।
আর আমার জানো তো অনেকে গুড়ের পায়েস পছন্দ করে, গরমকালেও গুড় বাতাসা দিয়ে পায়েসটাকে লাল করে দেয় গুড় কালারের, আমি কিন্তু সাদা পায়েসই পছন্দ করি।
আমিও তাই।
ও তাই পছন্দ করে।
পায়েস হয়ে গেছে?
হ্যাঁ এই যে বাড়ছি পায়েস একদম ফুটিয়ে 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 একদম হলদে হয়ে গেছে, একদম রাবড়ির কালার চলে এসছে সাইডে, পুরো সত্যি রাবড়ি জমে গেছে।
হুম।
ফুল ফ্যাট মিল্কে করলে এটা হয়। শুধু
তুমি কি একা করবে না আমাকেও করতে দেবে?
তুমি এসো না ততক্ষণ আমি না না ভিজিনি।
তুমি তো ইচ্ছে করে ভিজেছো যা দেখে মনে হচ্ছে।
আরে টুলটা যেখানে কত করা যায়, দাদা বলছে হামাগুড়ি খাচ্ছ কেন? আমি বলছি দাঁড়াও, এরকম ভাবেই হবে
ব্লিচিং দাও না?
না, কিছু দিইনি,
ব্লিচিং ছাড়াই হয়ে যাচ্ছে? তাহলে ব্লিচিংটা নিয়ে এলাম, ওটা কী হবে?
কাজে লেগে যাবে।
ব্লিচিং দিতে হবে।
সুজয়, সুজয়ের কাছে মাল লেখানো আছে, ঠিক আছে তুমি চলে যাও গিয়ে নিয়ে নিও, কারণ ওর মধ্যে চিনি, ওর মধ্যে চিনি আছে, চিনি ঢাললে আমি নুন চিনির জলটা খেতে পারি, চিনি নেই একদম।
তো ঘষলেই উঠে যাচ্ছে। কি নোংরা উঠানটা খালি দেখো।
একদম অর্ধেক পরিষ্কার করে দিয়েছি।
এই জায়গাগুলো।
হ্যাঁ
হ্যাঁ না না, করে আমি আবার ফাস্ট ফরওয়ার্ড করে দেবো।
টাইম লাগছে? এই তো দুপুরে কাজকর্ম সেরে আর উঠোন পরিষ্কার করে প্রচুর খাটনি হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করে জাস্ট মিনিট দশের মানে দশ মিনিটের জন্য আমরা একটা ছোট্ট ন্যাপ নিয়েছিলাম আর কি। দিয়ে এবারে দুজনে বেরিয়ে পড়েছি দশকর্মা বাজার করতে। এখন থেকে তোমরা পুরো আমাদের পুজোর ব্লগগুলো পরপর পরপর পেতে থাকবে, আর অবশ্যই দেখতে থাকো। শেওড়াফুলি চলে এসেছি আমরা। এখন ও গাড়ি গ্যারেজ করবে বলে জায়গা দেখছে, কিন্তু আজকে যেখানে গাড়ি গ্যারেজ করা হয় সেই জায়গাটা পুরো বড় গাড়িতে প্যাকড আপ। কোথায় রাখবে গো? হ্যাঁ রাখো। ও গাড়িটা গ্যারেজ করে এলে তারপর আমরা দশকর্মার দোকানে ঢুকবো। তুলনামূলক মানে মানে কি কিছুই নেই, ভিড় পুরোই ফাঁকা বলো, ভিড় নেই কিন্তু। হ্যাঁ আজকে হয়তো ছুটি ফুটি নিয়েছে দোকানদারেরা, অর্ধেক বন্ধ, লোকজন বাড়িতে ফাঁকা আছে। ফাঁকা থাকলে ভালোই, আমাদের কেনাটাও সুবিধা মতন হয়ে যাবে। চলে এসো,
চলো ফর্দটা ফর্দটা দিয়ে দাও।
চলো এবার ফর্দ আগে দিয়ে দিই দোকানে এসো। বসে যাই, তুমি বসো, তুমি এটাতে বসো, আমি ওটাতে বসে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, নাও না।
ডায়েরিটা সমেতই নিয়ে এসেছি, ওনাকে ডায়েরিটা দিয়ে দিই, মালগুলো গোছানো হোক, টাইম তো লাগবেই।
হুম,
চলো দশকর্মা, দশকর্মার জিনিসপত্র সব কেনা কমপ্লিট। দশকর্মার ফর্দতে যাচ্ছিল সব কেনাকাটি হয়ে গেছে আর কি। এবার ফল এই হেনা তেনা ফুল ওগুলো তো পরে, ওগুলো তো টাটকা টাটকা তখন তখন কিনতে হবে। একটা বড় কাজ মিটলো, শান্তি পেলাম আর কি। এবার ঝটপট বাড়ির দিকে এগোতে হবে, কারণ বাড়িতে গিয়ে প্রচুর কাজ আছে।
সব কাজকর্ম সেরে রাত্রিবেলা এখন আমরা বাড়ি চলে এসেছি। এবার দেখো এদেরকে, এদের আর মজার শেষ নেই। একজন বাজা বাজা সারা দুর্গাপুজো করে গেল, এখন কালী পুজোয় বাজি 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 করে বাড়িতে ও থাকছে না। ও বাবার কাছে ওখানে বেসিনে হাত ধুচ্ছিল, শ্রাবণীদি বললো চলো চলো চলো, আর কি বলবলানি করছে। এই যে কোথায় যাচ্ছ তুমি? কোথায় কোথায় কোথায়?
বলো নমো করতে।
নমো তো বলে না, মনো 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 মনো।
কি ওকে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ উদয়কালেও আবার যাচ্ছে। ওর এক একটা ক্লাবে ও বাড়ির এক একজন মেম্বারের সাথে যায়। হ্যাঁ পিপি টাটা,
পিপি টাটা।
আরে কোথায় যাবে তোমরা?
এসো, এখন আর আসবে না।
আমরা ঘুরতে যাচ্ছি।
অবটু আসো আসো। না বলছে না। মা বাইরের লাইটটা একটু জ্বেলে দাও তো।
চলো এগিয়ে যাও।
এই কি হয়েছে তোর? আমি যাবো কাকাইয়ের সাথে। মাটু দাঁড়া, মাটু দাঁড়া, আমি যাবো। না তুমি যাবে না। আমি যাবো, আসো। না আবার সুর করে, ও জানে না।
না না,
ও গুটু আসো।
দুটো এসেছিল, কিন্তু এখন চোখ বন্ধ করেছিল।
বসো বসো বসো।
এরকম করছে।
ও একবার বাবার সাথে, একবার দাদাইয়ের সাথে, একবার ওর বাবার সাথে, একবার কাকাইয়ের সাথে, সবার সাথে।
টাটা করে দাও, টাটা করে দাও।
এই চলো চলো চলো, এসো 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 এসো।
টাটা।
হাজির জানে। টাটা গুটু টাটা। আর টাকাকে যদি নিয়ে নাও।